আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। চিংড়ি মাছ পছন্দ করেন না এমন মানুষ মনে হয় না খুব একটা বেশি খুঁজে পাওয়া যাবে। আমি আজকে আপনাদের চিংড়ি মাছের মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এইটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছের দু পেঁয়াজু। চিংড়ি এমন একটা জিনিস, যারা চিংড়ি পছন্দ করেন তাদের চিংড়ি দেখলে যেন জিভে একদম জল চলে আসে। তবে চলুন কিভাবে রেসিপিটি তৈরি করলাম সেটা দেখে আসি। রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে সেটা দেখে আসি। এখানে কিছু চিংড়ি মাছ আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। কিছু পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু রসুন এখানে থেতো করে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি আর দুটো কাঁচা মরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। একটা টমেটো এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাই। তাই একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসার পর লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুইটো সাইড ভালোভাবে ভেজে নেব। বেশি কড়া করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু এইটা শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মাঝে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা। কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে থেতো করে রাখা রসুনটাও দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আদা আর রসুন বাটা মিলিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। এক থেকে দুই মিনিট কষানো হয়ে গেলে এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এই মশলার ভেতরে এক থেকে দুই মিনিট ভেজে নেব। এখন মশলা আর টমেটোটা আরও ভালোভাবে কষানোর জন্য এখানে খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে খুবই আলতোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাথাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মেশানো হয়ে গেলে এখন এইখানে রান্নার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। দশ মিনিট রান্না করে নেওয়ার পর পানিটা কিন্তু আমার একদমই কমে গেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আবারও আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখানে সুন্দর একটা ফ্লেভার এড হবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক মিনিট রান্না করে নেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর চিংড়ি দো পেঁয়াজুটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের চিংড়ি মাছের দো পেঁয়াজু।
এই চিংড়ি মাছের দো পেঁয়াজটা যে কত টেস্ট হয় এটা রান্না করে না খেলে আপনি বুঝতেই পারবেন না। কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা অ্যাড করার ফলে এটার স্বাদ একদম ভিন্ন মাত্রায় চলে যায়। এইভাবে যদি কখনো রান্না করে না থাকেন তাহলে আমার ফুল ভিডিওটি দেখে একবার রান্না করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।